অমর একুশে বইমেলা স্থগিত, হতে পারে নির্বাচনের পর। অমর একুশে বইমেলা স্থগিত করেছে বাংলা একাডেমি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে নির্বাচন পরবর্তী সময়ে বইমেলা অনুষ্ঠিত হবে। রবিবার বাংলা একাডেমির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের একটি সিদ্ধান্ত অনুযায়ী অমর একুশে বইমেলা আসন্ন জাতীয় নির্বাচন পরবর্তী সময়ে আয়োজনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই প্রেক্ষাপটে বাংলাদেশ পুস্তক প্রকাশক ও বিক্রেতা সমিতি বাপুস ও সংশ্লিষ্ট অন্যদের মতামতের ভিত্তিতে বইমেলা দুই হাজার ছাব্বিশ এর যে তারিখ নির্ধারণ করা হয়েছিল তা স্থগিত করা হলো। প্রকাশক ও অন্য অংশীজনদের পরামর্শ অনুযায়ী পরবর্তী সময়ে নতুন তারিখ ঠিক করা হবে। এর আগে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন থাকায় দুই হাজার ছাব্বিশ সালের অমর একুশে বইমেলা এবছরের ডিসেম্বরের সতেরো তারিখ নির্ধারণ করা হয়েছিল।